হ্যালো বন্ধুরা, দেখো আমাদের গরম অবস্থা একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, গরমে অবস্থা নাজেহাল হয়ে গেছে, কি বলবো।
কি বলবো তোমাদের, এই গরম থেকে বাঁচতে আমাদের পঞ্চাশ ডিগ্রি প্রায় তাপমাত্রা, পঞ্চাশ থেকে মানে দুই কম আছে, কোনদিন পঞ্চাশ যাবে তার নেই ঠিক।
আমাদের এখানে তাপমাত্রা প্রায় পঞ্চাশের কাছাকাছি, মানে পঞ্চাশ থেকে দুই কম আছে, কোন দিন পঞ্চাশ হয়ে যাবে তার ঠিক।
দেখো কি করছে আমরা গরমের থেকে বাঁচতে।
দেখো গরমের থেকে বাঁচতে কী করছি বাথরুমে, এই যে কিচ্ছু করার করার নেই, পুরোনো কোয়ার্টার এমনি সব পুরো জল ঢেলে দিচ্ছি, যা না হলে কিচ্ছু করার নেই। ঘরের মধ্যেই বড় সমুদ্র বানিয়ে নিলাম। ছেলেটা ঘুমোচ্ছে, এদিক দিয়ে এত তাপ আসে কি বলবো। ঘরটাকে দেখো পুকুর বানাচ্ছি, আর মাথায় কোনো বুদ্ধি আসছে না গরমের থেকে, এত গরম। আর ছেলেটা অনেকক্ষণ কান্না করছিল গরমে, একটু গাটা হালকা মুছিয়ে দিয়েছি। আরেকটা কাজ করেছি, এই দুটোকে ভিজিয়ে না চিপে এখানে নেড়ে দিয়েছি, নিচে তো জল আছে, জল পড়ুক, আর এদিকে ফ্যানটা এদিকে ঘুরিয়ে দিয়েছি যাতে ঠান্ডা হাওয়াটা ঘরের ভিতরে আসে।
কি বলতো, আগে যদি জানতাম না এবছর এরকম গরম পড়বে তাহলে আগে থেকে এসি নিয়ে নিতাম।
সত্যি অনেকটা ঠান্ডা লাগছে ঘর,
এখন হট করে তো আর এসি কেনা সম্ভবও না, কি আর বলবো।
এবার একটু ভালো লাগছে।
যাক বাবা, কি সুন্দর ঠান্ডা হাওয়া আসছে এবার, কি ভালো লাগছে সত্যি।
আরে বাবা,
এবার খুব ঠান্ডা হাওয়া লাগছে। এই জল দিয়েছি না, জল দেওয়ার পরে আরো বেশি।
এইমাত্র জলটা দিয়েছি, দেখো তোমরা জলটা এদিক থেকে টেনে গেছে, মানে কি বলবো কতটা তাপ। সব দিয়ে দিয়েছি, এদিক দিয়ে ঘরের সামনেটুকু দিয়ে দিয়েছি, যতটা অনেকটা উফ ঠান্ডা। আর এদিকে ফ্যানটা এদিকে দিয়েছি, উফ এত সুন্দর হাওয়া আসছে না, ঠান্ডা, মনে হচ্ছে এখানেই থেকে যাই, মনে হচ্ছে এখানে কাশ্মীর
দেখো গরমের হাত থেকে বাঁচতে কী কী করতে হচ্ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।